সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, রয়্যাল বেঙ্গল টাইগারের রাজ্য। পানির নিচে কুমির, ঝোপের মাঝে বাঘ আর মাঝখানে আপনি। ভয়, রোমাঞ্চ, অ্যাডভেঞ্চার সব কিছু একসাথে পেতে চাইলে সুন্দরবন ঘুরে আসার কোনো বিকল্প নেই। আপনি যদি ভ্রমণ পিপাসু হন, সুন্দরবন ঘুরে আসতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্যই। চলুন শুরু করা যাক। সুন্দরবন ঘুরে আসার জন্য খুলনার রূপসা নদীর 7 নম্বর ফেরিঘাট একটা গুরুত্বপূর্ণ যাত্রা পয়েন্ট। এই ফেরিঘাট থেকে লঞ্চ, ট্রলার বা ট্যুর বোট ভাড়া করে সুন্দরবনের বিভিন্ন আকর্ষণীয় পয়েন্টে যাওয়া যায়। সুন্দরবনের বিভিন্ন পয়েন্টে গন্তব্যের উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন রুট ইউজ করা প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে স্বাভাবিকভাবে গন্তব্যে পৌঁছানোর সময়ও ভিন্ন হবে। ঘুরে বেড়ানোর জন্য সুন্দরবনে বিভিন্ন আকর্ষণীয় পয়েন্ট রয়েছে, যেমন koromjol, এটি সর্বাধিক জনপ্রিয় পয়েন্ট। হরিণটানা, হিরন পয়েন্ট, কাতকা, কচিখালী, এখানে বাঘমামা দেখা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়া রয়েছে নীলকমল। সবগুলো পয়েন্ট ভালোভাবে ঘুরে দেখতে চাইলে আপনারা হাতে যথেষ্ট সময় নিয়ে আসবেন। ছোট ট্রলারে ব্যয় অপেক্ষাকৃত কম, তবে এক্ষেত্রে সময় বেশি লাগবে। বড় বোট বা লঞ্চে ব্যয় অপেক্ষাকৃত বেশি, সময় লাগবে 8 থেকে 12 ঘন্টা। যারা পরিবার সহ ভ্রমণ করবেন তাদেরকে নির্ধারিত এজেন্সি ভিত্তিক প্যাকেজ ট্যুরের মাধ্যমে ভ্রমণ করা উচিত। এক্ষেত্রে ব্যয় বেশি হলেও ভ্রমণ অধিকতর নিরাপদ হবে। ভ্রমণের সময় কম বেশির জন্য জোয়ার ভাটা একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আমরা বন্ধুরা কয়েকজন মিলে খুলনা কয়রা উপজেলার আংটিহারা হতে সুন্দরবনের বিভিন্ন পয়েন্টে ঘুরে এসেছিলাম। আমাদের এক বন্ধু আংটিহারায় জব করেন। আমরা খুলনা শহর থেকে সড়ক পথে প্রথমে কাটকাটা ঘাটে পৌঁছাই এবং পরবর্তীতে কাটকাটা থেকে ট্রলার যোগে আংটিহারায় পৌঁছাই। সময় লেগেছিল প্রায় 2 ঘন্টা। যাদের পানি ভীতি নেই তাদের কাছে এই ট্রলার জার্নি আমাদের মতোই মনোমুগ্ধকর মনে হবে। রায় নদী বা রায়মঙ্গল নদীর উপর দিয়ে এই ট্রলার জার্নির প্রত্যেক মিনিট আমরা মুগ্ধতা ভরে এনজয় করেছি। আংটিহারায় বন্ধুর আবাসস্থলে রাত্রি যাপন করে আমরা পরের দিন সকালে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা করি। ট্রলার যখন নদীর বুকে ছুটে চলে তখন দুই পাশের তীরে পানিতে নিমজ্জিত গাছপালা, ছোট ছোট জাহাজ, দূরে দেখা বনের গাঢ় ছায়া, নদীর ঢেউয়ের হালকা শব্দ সব মিলিয়ে অসাধারণ অতুলনীয় এক পরিবেশ সৃষ্টি করে। সুন্দরবনের বিভিন্ন পয়েন্টে ম্যানগ্রোভ জঙ্গলের গভীরতা, হরিণ, বন্য শূকর, গাছে ডালে ডালে নাম না জানা অসংখ্য জাতের পাখি, বানর ইত্যাদি দৃষ্টিগোচর হয়।
আমরা বন্ধুরা সবাই মিলে মধু সংগ্রহ করেছি, যা আমাদের লাইফ টাইম মেমোরি হিসেবে অমলিন থাকবে। ইনশাআল্লাহ আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে অ্যাডভেঞ্চারাস এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমরা যখন ফিরে আসছিলাম তখন সূর্য পশ্চিম আকাশে। ট্রলার থেকে সূর্যাস্ত দেখা ও সূর্যাস্তের এই সময়ে নদী, নদীর আশেপাশের অসাধারণ প্রকৃতি সব মিলিয়ে রোমাঞ্চকর এক আবহের সৃষ্টি হয়েছিল। সুন্দরবনের এই ট্যুর আমাদের আজীবন মনে থাকবে। আপনারা যারা ঘোরাঘুরি পছন্দ করেন তারা একবারের জন্য হলেও সুন্দরবন ঘুরে আসতে পারেন। আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে শীঘ্রই দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।